সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি জাদুশিল্পী এস এম শান্ত। আমাকে হয়তো অনেকেই চিনেন, নিয়মিতই আমাকে দেখে থাকেন আমার জাদু প্রদর্শনী।
ভাই ওটা খুইলাই, ওটা খুইলাই এটা একটু চালান।
আজকে আমার একজন ভালোবাসার মানুষ, অত্যন্ত কাছের মানুষ, যার সাথে আমি কন্টিনিউ প্রোগ্রাম করে থাকি, অনেকে হয়তো দেখেছেন অনেক মঞ্চে। তো আমার সেই ভালোবাসার মানুষ আজকে আমার ভালোবাসার টানে, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, যে কারণে আমার বাসায় চলে আসছে। আজকে পরিচয় করে দিব সেই মানুষটির সাথে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
গেছি গে, আপনার মাগার সব কিছু দেওয়ান লাগবো। হেই, আমি তো দিবার আইছি, মাগার নিবার আহি নাই। তোর লগে তো আমার লগে দেওয়া দি হয়ে গেছে গা। কখন হইব মাগার আরেক জিনিস। এই কাপিলা, তুই যেমনি ও বাইটারে বুঝা, আর নাইলে আমার জিন্দগি কাটিং টু ফিটিং করে দিব।
বস, আপনি চিন্তা করবেন না, আমি যা বুঝানোর ওনারে বুঝাইয়া দিতে আসি, কোনো ঝামেলা হইবেন না। মুই বরিশাইলা কাবিলা। এ সামরারা বইয়ার লিখা ওনারে বুঝানোর লাইগা মান্নারে তৈরি কর, নাইলে হইবেন না। আইবার আপনাকে মাঝে মান্না তৈরি হয়ে যাইতেছে, কোনো ঝামেলা নাই।
আমি জানে তোদের মতো ছেলে রে বুঝাইতে এলে খোদার কসম আমার মতো মান্নার তখন দরকার আছে, কিন্তু তারা জানবে এই মান্না অনেক কষ্ট। দুনিয়াতে আমার আম্মা জান ছাড়া আমার কোনো বড় জায়গা নাই। তুই জানোস না, ওই কালাম, তুই জানোস না, আমার আম্মা জান আমার লগে ছোটবেলাতে কথা কয় না, আমার লগে হাসে না, সেই থেকে আমার অনেক কষ্ট, আমার অনেক কষ্ট। তুই ববে ওরে বুঝা। আপনার এলাকায় আইছি মাগার একটু পরিচয় দিচ্ছেন, খুশি হয়ে গেছি গে। তারপরও মাগার যতটুকু পারছি আপনার লগে আমার লগে ডায়লগ মাগার চলতাছে। এই ওয়ান টু থ্রি মাগার বিতলা বিশু ফিরি, আমি ডিপজল আজকে ফিরে হয়ে গেছি গা। ও লে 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 লে, মজা পাইলাম না রে। এই তোর লগে আমার লগে মুলাকাত হইব পাট খেতে, হিসাব বোঝো না, দুধ খাও, আমি তগরে চুলকানি মলম লাগাই দিমু, কাছে আই না রে। আয়েসকা দিমু একটু হালকা উপরে ঝাপসা। এই আমারে চেতাইস না, ইলু বিলু চোখকে দেখবি বালু, আমি মাগা শয়তানের খালু, ঠিক আছে? ও লে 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 লে, মজা পাইলাম না রে।